ভারতবর্ষে মোদি সব বিক্রি করছে, কোনো ডেভেলপমেন্ট কিছু নেই, কোনো বেকারত্বের কোনো চাকরি নেই, দু কোটির চাকরি নেই। এই হচ্ছে মোদি।
প্রধানমন্ত্রী হিসাবে কাকে চাইছেন, নরেন্দ্র মোদী না ইন্ডিয়া জোট?
ইন্ডিয়া জোটকে তো অবশ্যই চাইবো।
আপনি লোকসভা ভোটে কাকে চাইছেন, বিজেপি সরকার না ইন্ডিয়া জোট?
বিজেপি।
বিজেপি সরকারকে দশে কত দেবেন?
যা দেবে চাই, যা চাইবে তাই দেবো।
বিজেপি সরকার না ইন্ডিয়া জোট?
ইন্ডিয়া জোট।
কেন ইন্ডিয়া জোটকে সমর্থন করছেন কেন?
ইন্ডিয়া জোটকে সমর্থন করি যে এই কারণে যে ইন্ডিয়ার জোট এলে আমাদের এই যে দুর্নীতি চলছে দুর্নীতিটা খতম হবে ইন্ডিয়ার।
ইন্ডিয়া জোট।
ইন্ডিয়া জোট নাকি বিজেপি সরকার?
ইন্ডিয়া জোট not BJP সরকার।
বিজেপি সরকারকে দশে কত দেবেন?
দশে পুরো জিরো আছে। কেন দেবো, কেন দেবো? আমলাই হোক আর কামলাই হোক, একটা শিক্ষিত মানুষ হলে বিবেকানন্দের কথা শোনে, বিবেকানন্দ বাণী শোনে, কিন্তু মোদির কথা শোনে, দেশকে শ্মশান বানিয়ে দিয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দশে কত দেবেন?
দশে ওকে এক নম্বরও দেওয়া যাবে না। ও হচ্ছে অপদার্থ একটা বিজেপি সরকারের মাথায় যা যে রয়েছে প্রধানমন্ত্রী, যার নেতৃত্বে অপশাসন আজকে দীর্ঘদিন ধরে চলে আসতেছে। মানুষ মানুষ জীবন নিয়ে খেলছে, ধর্ম নিয়ে যারা রাজনীতি করে কোনো উন্নয়ন নেই, সাধারণ মানুষের পাশে যারা থাকে না। তাই আমরা প্রধানমন্ত্রীকে দশে জিরো দেবো, এক নম্বরও দেওয়া যাবে না।
ইন্ডিয়া জোট নাকি বিজেপি সরকার?
ইন্ডিয়া জোট।
কেন ইন্ডিয়া জোটকে চাইছেন?
ইন্ডিয়া জোটকে চাই যে আমাদের একবার বিজেপি সরকারকে দমন করা দরকার। যারা ভারতবর্ষ জুড়ে যেভাবে এবার এবার রাম মন্দির নিয়ে একটা রাজনীতি করলো, ওরা প্রত্যেক বছর একটা ভোটের সময় একটা ইস্যু করে, সেই জন্য একটা রাম মন্দিরকে নিয়ে একটা বিশাল বড় রাজনীতি করেছে।
ধর্ম নিয়ে কোনো উন্নতি কিছু হয় না, যেটা কর্মসংস্থান দরকার সেটা তো হচ্ছে না।
বিজেপি সরকার তো সব কিছু দুর্নীতি করেছে, কি দুর্নীতি করেনি?
সেই জন্য আমরা চাই যে আমরা ইন্ডিয়া জোটটা জিতে বিজেপি সরকারকে একটা যোগ্য জবাব দিই।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দশে কত দেবে?
দশে শূন্য, একটাও দেওয়া যাবে না। গরিবের সরকার বিন্দুমাত্র নয়।
আজকে নরেন্দ্র মোদী দু হাজার এগারো আর চোদ্দো সালে ক্ষমতায় আসার আগে বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি দেবো। আজকে একটা কটা চাকরি উনি দিয়েছেন আজকে দশ দশ বছরে, সেটা পশ্চিমবাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ জানে। কখনো যারা পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার পাস করছে তাদেরকে নিয়ে উনি রোজগার মেলা করে উনি ছবি তুলে বেড়াচ্ছেন। আমরা সবাই জানি যে তিনি বলেছিলেন কালো টাকা ফিরিয়ে নিয়ে পনেরো লাখ টাকা করে দেবো। আজকে পনেরো লাখ টাকা তো আসেইনি। উপরন্তু মোদী সরকারের আমলে তার অনেক বন্ধুবান্ধব বিজয় মালিয়া থেকে শুরু করে বিভিন্ন নীরব মোদী থেকে শুরু করে প্রায় হাজার হাজার কোটি টাকা, চল্লিশ হাজার কোটি টাকা তারা ভারতবর্ষের ব্যাংকগুলো থেকে নিয়ে তাদেরকে সেফ প্যাসেজ করে তাদেরকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে, তারা যাতে সেই টাকা নিয়ে বিদেশে ফুর্তি করতে পারে এবং তার একটা বড় অংশ বিজেপি দলের কাছে তারা সঁপে দিয়ে গেছে।
সরকার না ইন্ডিয়া জোট?
ইন্ডিয়া জোট অবশ্যই।
আপনি?
ইন্ডিয়া জোট।
কেন ইন্ডিয়া জোটকে কেন সমর্থন করছেন?
ইন্ডিয়া জোটকে সব যেটা হচ্ছে যে বিজেপি যে হারে দুর্নীতি করছে বা যেভাবে মানে শিল্পপতিদের যেভাবে গুরুত্ব দিচ্ছে, তাতে করে আমাদের সাধারণ মানুষ সাধারণ মানুষের জন্য কিছু করছে না। সাধারণ মানুষের জন্য যেহেতু ইন্ডিয়া জোট করবে এই আশা মানুষের উপর ভরসা রাখবে এবং করবেও।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দশে কত দেবেন সাধারণ নাগরিক হিসাবে?
দশে জিরো।
আপনি কত দেবেন দশে?
দশে জিরো দেবো।
কেন?
কারণ আমরা সাধারণ মানুষের জন্য কিছু করছে বলে মনে হয় না, সেটা সরকারি প্রতিষ্ঠানগুলোতে সেগুলো বেসরকারিকরণ করছে। এবং যেটা হচ্ছে সবচেয়ে রেল, রেল হচ্ছে মানুষের সবচেয়ে একটা লাইফ লাইন বলা চলে, যেটা হচ্ছে অল্প পয়সা লোকে যেটা বিভিন্ন জায়গায় যাতায়াত করতে পারে, সেটাও বেসরকারিকরণ করতে চাইছেন। বন্দে ভারত ট্রেনে তার সাধারণ মানুষের কী হবে? বন্দে ভারত ট্রেন তো সে তো বড়লোকদের উপকার হবে, সেটা সাধারণ মানুষের কী উপকার হবে?
নতুন নতুন বোতলে পুরনো মদ। বন্দে ভারত কোনো ইমপ্লিমেন্ট নয় আর কোনো কিছু নয়। বন্দে ভারত পুরনো ট্রেন, তাকে রিমডেলিং করে বন্দে ভারত করেছে। পশ্চিম ভারতবর্ষে মোদি সব বিক্রি করছে, কোনো ডেভেলপমেন্ট কিছু নেই, কোনো বেকারত্বের কোনো চাকরি নেই, দু কোটির চাকরি নেই। এই হচ্ছে মোদি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দশ বছর শাসনে রয়েছেন, দশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কত দেবেন?
দশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এক, একের বেশি দেওয়া যায় না।
কেন, দশ বছরে কি উনি কোনো উন্নয়নই করেননি?
দশ বছরে উনি উন্নয়ন তো করেননি, যে সমস্ত উন্নয়নগুলো সে প্রকৃত উন্নয়ন বলতে যেটা বোঝায় সেটা উনি করেননি। উনি শুধু ধর্ম, জাতপাত, উনি সাম্প্রদায়িক লড়ালড়ির মধ্যে দিয়ে মানুষকে ধর্মের উস্কানির মধ্যে দিয়ে উনি মানুষের মানুষের বিভেদ করে দিয়ে আজকে ভোট চাওয়া ভোট চাওয়ার জন্য উনি আসছেন। আজকে একটা কেন্দ্রীয় একটা সরকারের কাজ নয় যে মন্দির প্রতিষ্ঠা করা, একটা সরকারের কাজ নয়, একটা প্রধানমন্ত্রীর কাজ নয় একটা মন্দির একটা একে প্রতিষ্ঠা করা, একটা মন্দির প্রতিষ্ঠা করা। তাদের কাজ হচ্ছে বেকারি দূর করা, কালো টাকা ফিরিয়ে আনা।